আমার মান সম্মান কিছু না আমি পানি সমাজে মুখ দেখাবো কি করে আমার বাবা মেঘে থাকে মেঘের পানি আমার দাদা সাগরে থাকে সাগরের পানি এমন করে আমার বাকি আত্মীয়রা খালে বিলে পুকুরে নদীতে রাখে এমন কি বিল্ডিং থাকে আর আমি হতভাগা আমারই রাস্তার মধ্যে থাকা লাগতে শেষ মেশ আমি কিনা রাস্তায় নেমে গেলাম পিষ্টিয়ো আর অবশিষ্টে একে তো রাস্তা থেকে বাইরে মারতাছিনা তার উপর খালি পিষ্টিয়ো আমারই কে রাস্তা রে স্থায়ী বাসিন্দা বানাইলা নাকি বাড়িতে সুন্দরী জননার সাথে আমার বিয়ের কথা চলতাছে আমি যে রাস্তায় নাই নাকিছি পাড়নি সমাজ যদি এই ঘটনা লিক হয়ে যায় হাই হাই রে বিআম আমার ক্যান্সেল হয়ে যাবে এই রাস্তা থেকে আমারে বাইরে করো বাবা ভাই রে ভাই জীবন না হইছে আরে একটু লেনা শরম লতা সব তোতা

আল্লাইজা করে এ ভালোর জন্যই করে কেউ কি আস আমার এই রাস্তা থেকে বাইর আমি তো এই রাস্তায় থাকার লোক না তুমি কে আমি আমি এই পানি সমাজের এক কলঙ্ক কপালে লিখন টানা বৃষ্টিতে এই রাস্তায় হে জমে এখন রাস্তায় জমছি ভালো কথা কিন্তু রাস্তা থেকে তোর বাইরে যেতে একবার চিন্তা করে দেখো রাস্তায় নাই গেছি মান সম্মান কি কিছু থাকলো এদিকে ঝর্ণার পানির সাথে আবার আমার বিয়ার কথা চলতেছে তোমরাই ভাবো এই রাস্তার পোলার সাথে কেউ মেয়া বিয়া দিব

আমার ফালাইছ ফাল রাস্তার পানি বাড়িয়ে ফেলাইত ভাই এতো কান্দ না ভাই এখন তো তাও কাপড় বাসে এতো কানলে তোর লুঙ্গি কান্দে রাস্তা বারো লাগবে কিন্তু জোকের মধ্যে জোকে ধরবো

ওই ডেৰেন কি বেৰেন চাৰা বনাইছ এতো চিকুন কে আমাৰ আলা দিনের দৈত্য বাইছ যে আলা দিনের দৈত্য ছোট্ট চাৰাগাৰ ভিতৰত থাকে দেখে আমি এই ছোট্ট ডেৰেনটো কুমু আমি দৈত্য না আমি পানী ডেৰেন কি আমাকো যোনটো বনাইছ না ময়লা আবৰ্জনাৰ যোনটো বনাইছো প্লাষ্টিক প্লাষ্টিক যাই জাম লগাই দিছে ৰি হচা একটু ঠিক কৰা দৰকাৰ পানীৰ সাথে সাথে আমাৰো খুব কষ্টে আছ কত কালাৰ এই লুঙ্গি উচা কৰে চলা ফেৰা কোন চিন্তা কৰো না সামনে আমাকো মেগা প্ৰজেক্ট আছ দুহাজাৰ সাল নাগা